হাই ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। অঙ্কুশও খুব ভালোই আছে। অঙ্কুশ আজকে নতুন জামা পরেছে, ওকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখতেই পাচ্ছ, একটু হাই করো তো, তাকাও। ও হাই করবে না, ও রাগ হয়েছে। এত দুষ্টু বাচ্চা ও। তোমার বল কোথায়? তোমার বল নিয়ে এসো। কি করে? একটু হাই করো তো, বলো হাই, বলো, তাকাবে তো। তোমার নাম কি? তোমার নাম কি?